আপনারা দেখছেন এই CINNABARIS মেডিসিনটির ব্যবহার পদ্ধতি। এই মেডিসিনটি নাকের পলিপাসের জন্য সবচেয়ে বেশি কার্যকরী মেডিসিন। এই মেডিসিনটি ব্যবহার করলে নাকের পলিপাস আর থাকে না। ব্যবহার বিধিটি ভালোভাবে দেখতে প্রথমে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যে কোনো মেডিসিনের ব্যবহার বিধি জানতে ইউটিউবে সার্চ বক্সে গিয়ে বড় হাতের অক্ষরে লিখুন এরপর কোনো বিরতি না নিয়ে প্যাকেটের গায়ে লেখা হুবহু মেডিসিনের নাম লিখুন।
ডিবি।
তাহলে আপনি যে কোনো মেডিসিনের ব্যবহার বিধিটি পেয়ে যাবেন ভিডিও আকারে। এবার চলুন আমরা এই মেডিসিনটি কিভাবে ব্যবহার করব জেনে নিই। প্রথমে প্যাকেটটি খুলে নেবেন। এর ভেতরে এই দুইটি মেডিসিনের মধ্যে এই দুটি মেডিসিনের মধ্যে এই লাল হলুদের মেডিসিনটির ছিপি খুলে ভেতরের মেডিসিনটিকে সমানে চার ভাগে ভাগ করে নিতে হবে। এরপর এরকম একটি ছোট পাত্রে মেডিসিনটিকে চার ভাগ করে এক ভাগ ঢেলে নেবেন। অন্য তিন ভাগ মেডিসিন বাতাসমুক্ত পাত্রে রেখে দিবেন পরবর্তী সময়ের জন্য। আমি ঠিক নিয়ম অনুযায়ী এই পাত্রের মধ্যে সেই পরিমাণ মেডিসিন ঢেলে নিলাম। এবার পরিমাণ মতো এই মিক্সার অয়েল ঢেলে নিব। মিক্সার অয়েল খুব বেশি দেওয়া যাবে না, প্রয়োজন মতো যতটুকু লাগে ঠিক ততটুকুই দিতে হবে। চলুন এবার হাতের আঙুল দিয়ে আঠালো ক্রিম বানিয়ে নিই। ঠিক এইভাবে আঠালো ক্রিম বানিয়ে নেবেন। মেডিসিনটি আঠালো হতে যতটুকু CINNABARIS অয়েল লাগে ঠিক ততটুকুই ঢেলে নেবেন, বেশিও হবে না কমও হবে না। এবার এই ক্রিম বা পেস্ট নাকে ব্যবহারের পদ্ধতি।
আমি আলী হোমিও কেয়ার থেকে চিকিৎসা নিয়েছি। আমি দেখি অনেক দূর দূর থেকে লোকজন আসে, ওনার চিকিৎসা খুব ভালো, সবাই প্রশংসা করে। উনি কোনো খারাপ মেডিসিন দেয় না, উনি ভালো মেডিসিন দিয়ে কাজগুলো করে খুব সুন্দরভাবে। এতে কোনো।
প্রথমে কোন নাকে সমস্যা সেটি নির্ণয় করে নিতে হবে। দুই নাকে যদি মাংস বৃদ্ধির সমস্যা থাকে তাহলে প্রথমে এক নাকে ব্যবহার করতে হবে। এক দুই নাকেই একসাথে ব্যবহার করা যায়, কিন্তু সেটা না করাই ভালো। এই মেডিসিন নিজে নিজে ব্যবহার না করে পরিবারের কোনো সদস্য বা বন্ধু বান্ধবকে দিয়ে ব্যবহার করে নিলে সবচেয়ে ভালো কার্যকরী হয়। নাকে মেডিসিন ব্যবহার করার উপকরণ: এরকম একটি শক্ত কাগজ, একটি টর্চ লাইট ও একটি সিজার বা কাঁচি সংগ্রহ করে নেবেন।
যেমন ভিজিটিং কার্ড, মেডিসিনের খোল ইত্যাদি ইত্যাদি। প্রথমে এমন একটি শক্ত কাগজ নেবেন, হতে পারে সেটা ভিজিটিং কার্ড বা কোনো মেডিসিনের খোল। প্রথমে কাগজটি এরকম সাইজ করে কেটে নেবেন। এমন চওড়া করবেন যেন নাকের ভেতর সহজেই ঢুকে যায়, তবে এমন চিকন করবেন না যেন মেডিসিন আটকে থাকতে না পারে। প্রথমে কাগজটি এরকম সাইজ করে কেটে নেবেন। প্রথমে নাক ভালো করে পরিষ্কার করে নিতে হবে। নাকে চুল থাকলে তা কেটে নিতে হবে। এরপর বানানো এই পেস্ট এই কাগজের এক প্রান্তে, বিশেষ করে গোলাকার প্রান্তে লাগিয়ে বা প্রলেপ দিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। এরপর রোগীর মাথাটা সোজা করে নিয়ে টর্চ জ্বালিয়ে আলোকিত করে নিতে হবে। নাকের যে প্রান্তে মাংস বৃদ্ধি দেখা যায় সেদিকে মেডিসিন রেখে নাকের মধ্যে মাংস বৃদ্ধির স্থানে লাগিয়ে দিতে হবে। ধরুন আপনার নাকের মাংস বৃদ্ধি এই পাশে আছে, মেডিসিন লাগানো এই কাগজটি ঠিক এই পাশে রেখে নাকের ভেতর মাংসের সাথে লাগিয়ে দিন। এরপর মাথা নিচের দিকে রেখে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করতে হবে। পাঁচ থেকে সাত মিনিট পর নাক থেকে মেডিসিনটি বের করে নাক পরিষ্কার করে নিতে হবে। ঠিক এভাবেই আপনি মেডিসিনটি ব্যবহার করে নেবেন। পাঁচ দিনের মধ্যে আপনার এই নাকের মাংস বৃদ্ধি সেরে যাবে ইনশাল্লাহ। যদি দেখা যায় পাঁচ দিন পরে আরো কিছুটা মাংস বৃদ্ধি রয়ে গেছে, তাহলে পাঁচ দিন পর একই নিয়মে আবার লাগিয়ে নিন। অন্যান্য মেডিসিনের জন্য ঠিক একই নিয়মে ইউটিউব থেকে ব্যবহার বিধি দেখে নিন।
আমার নাম রায়হান, আমি শৈলকুপা থেকে আসছি। আমার নাকে পলিপাস ছিল।
আমি ঢাকায় চাকরি করি, একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখার পর আমার বড় ছেলেকে নিয়ে আসছি এখানে, পলিপাস সেরে গেছে তিন দিনে। পরে আমার ছোট ছেলেকে আবার এখানে নিয়ে আসছি।
আমি মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ।
আমার সমস্যা ছিল, আমি গত মার্চের তিন তারিখে আসছিলাম। তার পূর্বে আমি ঠান্ডায় অর্থাৎ কথা বলতে পারতাম না, কথা বলার আগেই কাশি আসতো, অনেক সমস্যা হতো, গলা বসে থাকতো। হ্যাঁ, আমি এখানে আসার পরে আলী ভাই ট্রিটমেন্ট দিয়েছিলেন, দুই মাস হয়ে গেল, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তারাবি পড়ার আশঙ্কাই ছিল না, তারপর আলহামদুলিল্লাহ তারাবি পড়াইছি, সব কিছু নিয়েই ভালো আছি।
আমি নতুন রোগী। হুজুর আলী ভাইয়ের কাছ থেকে ওষুধ খাওয়ার পরে ভালো হয়েছে, ওইটা জেনে আমি মানিকগঞ্জ থেকে হুজুরের সাথে আসছি আলী ভাইয়ের কাছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
আমি নওগাঁ থেকে আসছি ডক্টর আলী স্যার এবং ডক্টর রেক্সোনা ম্যাডামের কাছে। Doctor Ali sir otoscope machine দিয়ে আমার নাকের ভিতরে পরীক্ষা করলেন, আমার পলিপাসের ট্রিটমেন্ট দিয়েছে, আমার কোনো সমস্যা হয়নি। আলী স্যারের ট্রিটমেন্টটা খুবই সুন্দর, কোনো ব্যথা না, কোনো পোড়া না, খুব আরামদায়কভাবে সে তিনি ট্রিটমেন্ট দিয়েছে। নওগাঁ থেকে এসে তার ট্রিটমেন্টে আমি স্যাটিসফাই। আলী হোমিও খুব ভালো ট্রিটমেন্ট দেয়, আমি এখানে এসে তা বুঝতে পারলাম। আলী স্যারকে ধন্যবাদ আমাকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি চট্টগ্রাম থেকে আসছি, চিটাগাং ডিস্ট্রিক্ট, ফেনী। আমি দুবাইতে থাকি। আমি আলী হোমিও কেয়ার ভিডিও দেখি, এরপরে আসছি এখানে। ওই আমার দীর্ঘদিন সমস্যা, প্রায় পঁচিশ ছাব্বিশ বছরই আমার এই নাকে সমস্যা। অন্য অন্য জায়গায় বলছিল যে কাটা চিরা করতে কি অ্যাসিড লাগাইতে, আমি ওটাতে যাই নাই। আমি এটা ভিডিও দেখছি, স্যারের কথাগুলো আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি চিটাগাং থেকে এখানে সরাসরি চলে আসছি।